দেশব্যাপী নিষিদ্ধ আওয়ামী লীগ সন্ত্রাসীদের অগ্নি সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে নারায়ণগঞ্জ মহানগর যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য মিনহাজ মিঠুর নেতৃত্বে বিক্ষোভ মিছিল করেছে বন্দর থানা যুবদলের নেতাকর্মীরা বারোই নভেম্বর সন্ধ্যায় বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা বন্দর বাজারে এসে অবস্থান নেন এ সময় তারা দেশব্যাপী আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে ও খুনি হাসিনার ফাঁসির দাবিতে বিভিন্ন স্লোগান দেন কিছুক্ষণ অবস্থান করার পর নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মিনহাজ মিঠুর নেতৃত্বে বন্দরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি বিক্ষোভ মিছিল করেন বন্দর থানা যুবদলের নেতাকর্মীরা পরে কিছুক্ষণ অবস্থান করে যুবদলের নেতাকর্মীদেরকে রাতব্যাপী বন্দর জুড়ে সতর্ক অবস্থানে থাকার নির্দেশনা দিয়ে প্রোগ্রাম শেষ করা হয় এসময় সময় নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহবায়ক আহ্বায়ক কমিটির সদস্য মিনহাজ মিঠুর নেতৃত্বে বিএনপি যুবদল ও ছাত্রদলের বিভিন্ন ইউনিটের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থকবৃন্দ এবং এলাকাবাসী উপস্থিত ছিলেন আমাদের। একটা কর্মসূচি কর্মসূচি না এটা আমাদের সকলের দায়িত্ব সকলের দায়িত্ব আওয়ামী লীগের দোষরা বিভিন্ন জায়গায় নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায় তারা শুরু করছে প্রতিটা ওয়ার্ড প্রতিটা ইউনিয়নে আজকে যার যার জায়গা থেকে সবাই প্রস্তুত থাকবেন আমরা সারা রাত্র ওই দূষণদের প্রতিহত করবো দূষণদের পাওয়া হবে সেখানে প্রতিহত করা হবে কর্মসূচি রেখেছে আমাদের বন্দর থানা যুবদল বিভিন্ন অঙ্গসংগঠন জায়গায় জায়গায় প্রস্তুত যেখানে মিছিল পাওয়া যাবে সেখানে উপস্থিত করব সাবধান করে দিয়ে বলতে চাই বন্দর থানা শান্ত শান্ত রাখতে দেন ঠিক করতে দিলে একজনও করে থাকতে পারবে না বাজার সঠিকভাবে বলতে চাই আমরা বন্দরের মানুষ শান্তিপ্রিয় মানুষ এখানে কোনো নৈ সৃষ্টি করবেন না শান্ত আছেন শান্ত থাকুন খুচাখুচি করবেন ঘরে থাকতে Kau ira tu ira tu